ক্রিম আর এটা 2809, 1850।
109, 1850।
বুঝছেন?
আর নাই না?
আমি যদি একটা কাজ ঠিক মতো করতো মনটা বুঝাতো, একটা কাজ করে দিয়ে ঠিক মতো করে না। মালটি ময়লাগুলোকে ফালাইতে একটা দুইটা হাতে লয়ে গেল, লয়ে যায় সে।
নাই। 15টা হয়েছে।
15টা
15টা হয়েছে। 9 জন। মাইক কই? 15 জন। 15টা হয়েছে না?
15টা
যাবেন?
এটা আছে না?
3500 দেবো।
এটা আছে না আঙ্কেল?
15টা হচ্ছে। লাগালো।
সাব্বির, এটা দেখতে এটা আসেনি, এটা বাই হলো।
হ্যাঁ,
এই মাল আনতে গা, এই মাল আন, মাল দিতে গা।
কারে গ্রামন কই
মরে আছে সব।
গ্রামে গেছে
ইয়ামিন কই গেছে গা? কি এর মেহমান গেছে?
না?
কি দোকানদারি কর্ম হনে এত প্যারা হইলে। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো অফারের ব্যাগগুলো। দেখেন, এটার দেখেন দুইটা কালার আছে এই মডেলের, একটা ব্লু কালার আর একটা হলো ডিপ ব্রাউন কালার। এই যে এই দুইটা কালার আছে, এই দুইটা, হ্যাঁ ইমোজি ব্যাগ দিলে নামা, ওই যে আছে নামা।
ইমোজি ব্যাগটা এটা ইমোজি ব্যাগটা
এই দুইটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এ একটা এবং এ একটা 800 টাকা মাত্র। এটা সরাই, এইটার পাবেন শুধু একটা কালার, এটাও 800 টাকা। দুইটাই নামাজ না, ওই যে কালোটা নামা আর এটা নামা, তো হয়ে গেল গা। মাত্র 800 টাকা এটার প্রাইস। আর এটা আছে জি জি লেখা, এটার পাবেন শুধু একটা কালার।
ব্যাটারি শেষ, মানে ব্যাটারি
এই একটা কালার আছে, একটা কালারই পাবেন মাত্র 1000 টাকায় একজন, এটা আর নেই।
সেই ওয়ারগুলো
লাস্ট পিস 1000 টাকা একজনই পাবেন। আনো যেগুলো আনো এগুলি আনো এখন। এবার দেখবেন এই ব্যাগটা ইমোজি ব্র্যান্ডের, এটার কালার আছে এ একটা এবং এ একটা, এই দুইটা কালার, এই মডেলের দুইটা কালার আছে। আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা ইমোজি ব্র্যান্ডের এটা। আর ইমোজি ব্র্যান্ডের এটার শুধু এই একটা কালার আছে, এটা পাবেন মাত্র 1000 টাকা, একটা কালার পাবেন। এটার পাবেন দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা ডিপ বিস্কেট, এটাও পেয়ে যাবেন মাত্র 800।
বাংলাদেশে জানা।
ওয়ালাইকুম আসসালাম। এই দুইটা কালার পাবেন মাত্র এই 1600 টাকার ব্যাগগুলো নামা মাথার উপর থেকে। দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। লং বেল প্রত্যেকটার মধ্যে আছে। এটার আছে একটা কালার 800 টাকা, শুধু একটা কালারের জন্য এই অফারটা থাকবে। এটার কালার আছে একটা, এটাও 800 টাকা একটা কালারের জন্য। এটার ব্রাউন কালারটা আজকে আনতে পারলো না, না
নাই তো উপরে।
নাই, অতগুলো তো ব্রাউন আছে। এটার আছে একটা কালার, এটার দাম ছিল 2000 টাকা, অফার থাকবে মাত্র 1500 টাকা, শুধু এই একটা কালার 1500 টাকা একটা কালার, এটাই শুধু পাবেন, একটা কালারই আছিল এটার। এটার পাবেন একটা কালার মাত্র 1000 টাকা। এগুলো 1800 2000 ছিল, পাবেন মাত্র 1000 টাকা। এটার পাবেন দুইটা কালার 1000 টাকা, এগুলো প্রত্যেকটা 2000 টাকা ছিল। এ একটা কালার মেরুন, এ একটা কালার কফি এবং এ একটা colour biscuit colour, white cream biscuit পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তিনটা কালার আজকের অফারে থাকবো, ওই দুটা মাল নেবা। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটার দেখেন একটা কালার আছে, এই ব্যাগটার একটা কালার আছে, এটা নাই, এটা এই মাল তো আর নাই না, এটা একজনই পাবেন, একজনের জন্য অফারটা থাকবে মাত্র 1200, শুধু একজনের জন্য এই অফারটা মনে রাখবেন। চাপা চাপাইডা।
এটা আবার কি দেবো?
হ্যাঁ ঠিক আছে, ওটা পরে।
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে আরেকটা ব্যাগ আছে, এটা নাই, এটা আমি দেখাই দেবো একটু, এটা তো উঁচাই করলেই তো। আচ্ছা এটা আমি একটু কমাই দিব দামটা, এটা আমি 1000 টাকা দিব। এখানে একটু, এই যে এখানে একটু প্রবলেম আছে এটার জন্য, আর এই যে এখানে একটু ঘষায় প্রবলেম আছে। এই দুইজন এটা নিতে পারবেন শুধু একজনে 1000, আর এটা নিতে পারবেন 1200। যার যেটা লাগে ফাইনাল করবেন। হ্যাঁ, এটার ওই সবই দিয়ে আসো। এটার আছে চারটা কালার, আজকের অফার থাকবে 1500। একটা ব্ল্যাক কালার, এটার আছে কফি ব্রাউন কালার, এটা আছে মেরুন কালার, এটা আছে রেড কালার।
পরে আবার মারলে
রেড কালার আস্তে আস্তে দিয়ে এলো, অসুবিধা নেই। রেড কালার আজকের অফার থাকবে মাত্র 1500 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা একজন নিতে পারবেন 1000 টাকা, 1500 ছিল, একজন পারবেন এটা নিতে মাত্র 1000 টাকা। এই দেখেন 1000 টাকা শুধু একজন নিতে পারবেন এটা। এটার দাম হচ্ছিল 2000, আজকে 1200, একজন নিতে পারবেন 1200 টাকা। 1200 টাকা ক্রিস্টান ডিওর দেখাবো, 1200 টাকায় পাবেন ওই ক্রিস্টান ডিওর নামায়ও।
উল্টা পাল্টা জায়গায় ফেলাও।
এইটা পাবেন 1200 টাকা শুধু একজন, একটা কালার।
আমি জানি তোমার লাগবে না।
যা চাপা। এই ব্যাগটার দুইটা কালার আছে, এ একটা কালার এবং এ একটা কালার, দুইটা কালার। এটার ভিতরে কিন্তু লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার ভিতরে আছে। এই যে মাত্র 1000 টাকা। এটার অর্ডারের সিস্টেম হলো ঢাকার মধ্যে যারা আছেন হোম ডেলিভারি পাবেন, সেক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। আর ঢাকার বাইরে হলে একটা ব্যাগের জন্য 500 টাকা বিকাশ করতে হবে আপনাদের আমাদের নাম্বারগুলোতে। এই ব্যাগগুলো দেখেন দুইটা কালার আছে, দুইটা কালার আছে, এ একটা কালার এবং এ একটা কালার। কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য এটা মাত্র 1600 টাকা। অফারে 1600, আগে 2000 টাকা ছিল, তারপর শেষ হয়ে গেছে, একদম সীমিত আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এটার কালার আছে দুইটা, এটাও 1600 টাকা। এটার ভিতর এখানে একটা চেম্বার আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, এই দুইটা কালার মাত্র মাত্র 1600 টাকা। এবার দেখবেন এটার আছে তিনটা কালার, তিনটা কালার আছে,
টাকার মধ্যে ডেলিভারি চার্জ কত?
ঢাকার মধ্যে 100 টাকা। এটার মধ্যে দেখেন চেম্বার আছে, লং বেল্ট প্রয়োজন নেই, এটাই লং। একটা কালার। ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। এই একটা কালার, এই দুইটা কালার আছে। আজকের অফ 1600 টাকা পেয়ে যাবেন। এটা শুধু একজন পাবেন 1200 টাকা। তিনটা চেম্বার, লং বেল, টাকা চেম্বার, মোবাইল চেম্বার, একটা হোল, এই একটা ছোট কয়েন পার্স পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। মালগুলো প্যাকেট হয়েছে কোনটা? ঢাকার বাইরেরটা।
হ্যাঁ, ঢাকার বাইরে।
এটার আছে দুইটা কালার, কালার ছিল শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সালাম দিবেন।
দুইটা কালার আছে ওখানে, ওই যে 1700 টাকা আছে দিয়ে দে। দুইটা কালার আছে এটার মধ্যে,
কে বলেন কত? না কে বলেন নাম্বার দেখেছে কে দিয়ে করে দাও।
কেটিএন করে দিয়ে দিছি।
আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে।
ফ্রিজুলা আছে কি?
এটার এই যে দুইটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
ফ্রিজুলা
1300 টাকা। এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1300 টাকা। ক্রিস্টান ডিউরের এই ব্যাগগুলো আছে পাঁচটা কালার, এই পাঁচটা কালার পাবেন আজকের অফারে 2000 টাকা। ভিতরে লং বেল, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। এ একটা কালার, এই নাও, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 2000 টাকা। এবার পাবেন এটা মাত্র 1000 টাকা, চারটা পাঁচটা কালার, 1000 টাকা। এটা পাঁচটা কালার আছে এটার মধ্যে। চেম্বার আছে, লং বেল, এটা লং ছোট বড় করে নেওয়া যাবে। Black colour, purple colour, white cream colour.
Live চলাকালীন অর্ডার করতে হবে নাকি লাইভের পরে অর্ডার?
লাইভের পরে করতে পারবেন, লাইভ চলাকালীন আমাদের যে নাম্বার আছে ওখানে বললে হবে। আমার যে 888 নাম্বারটা আছে এখানে আছে, আপনি বললে এখন স্ক্রিনশট পাঠাইলে আপনার অর্ডার কনফার্ম করে দিবে, সমস্যা নেই। এই একটা ব্লু কালার, অ্যাশ ব্লু, এই একটা পিঙ্ক কালার, মাত্র 1000 টাকা। এই ব্যাগ 1000 টাকা কোথাও দেখবেন না। এটা পাবেন একটা কালারই আছে, এটাও মাল নাই না, মাত্র 1000 টাকা।
এটা একটা কালারই।
এই একটা কালার আছে, এটাও পাবেন 1000 টাকা, শুধু একটা কালার আছে চাপা। এবার দেখবেন এটার কালার আছে দুইটা, একটা পেস্ট কালার, একটা পিঙ্ক কালার। আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা চাপা। হ্যাঁ,
অনেক
কিসবিলা ব্যাগ তো একটু কম আছে, আজকে আমি দেখাবো না, শুক্রবারের পরে দেখাবো। কিসবিলা ব্যাগ একেবারে কম আছে, এই জন্য দেখাবো না। কিসবিলা ব্যাগ দু একদিন পরে আমি আরো মাল আসতেছে, আসলে পরে দেখাবো। এখন একেবারে কালার নেই, অল্প কিছু মাল আছে, এই জন্য দেখাবো না। এটার দেখেন টোট ব্যাগ, এটার কিন্তু টোট ব্যাগ হিসাবে চেম্বার আছে, ভিতরে এ একটা, এ একটা পকেট, এ একটা পকেট। এটা লং বেল হয় না, উপরে কোনো চেন হয় না। এটার দাম ছিল 2500, অফার প্রাইস মাত্র 1500 টাকা, শুধু একজন নিতে পারবেন। চাপা। এটার কালার আছে দুইটা, 1200 টাকা। এই একটা কালার, এটার আরেকটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র 1200 টাকা। জানো যে এটার কালার কি একটা নাকি উপরে মাল নাই আর? এটা পাবেন 1000 টাকা, শুধু একটা কালার আছে, ওই চেইন আলা মাল দিয়ে আনবা। একটা কালার আছে মাত্র 1000 টাকা। এটা পাবেন 1200 টাকা একটা কালার। এটাও ব্ল্যাক কালার, শুধু 1200 টাকা। এটাও 1200 টাকা একটা কালার আছে, এবং এটাও আছে 1200 টাকা মাত্র।
ফুলের পুরো গোষ্ঠী নিয়ে আসতেছে কাস্টমার।
এটার দেখেন কালার আছে তিনটা, পেয়ে যাবেন মাত্র 700, 700। এ একটা কালার এবং এ একটা কালার এবং এ একটা কালার, তিনটা কালার, তিনটা কালার মাত্র মাত্র 700-এ পাবেন এই তিনটা কালার।
500। ওই চেনটা নিয়ে আয়।
এই যে এটা দেখা দিচ্ছেন,
আচ্ছা দেখাই, এটার আছে তিনটা কালার মাত্র 1000 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার মাত্র 1000 টাকা। এটা কিসবিলা ব্র্যান্ডের, এটা কালার আছে তিনটা, পেয়ে যাবেন 2800 টাকা, 2800 টাকা। ভিতরে একটা পার্স আছে, ভিতরে একটা পার্স আছে, 2800 টাকায় পাবেন এই ব্যাগটা। কালার আছে তিনটা, একটা হোয়াইট ক্রিম, পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালার।
আমি যেটা দিতে তুই যা। দিয়ে আমি দিতেছি।
এটা কালার আছে এতগুলা, সবগুলো একজনের নাকি?
কাস্টমারটা
ওটা তো 16টা, আবার ওটি কি অন্য পার্সেল কার?
হ্যাঁ, ঢাকার বাইরে, ঢাকার
তো এটা ভিতরে বড় কি লিখা?
ঢাকার বাইরে যে সব জায়গায়
তিনটা কই দিল।
আলাদা আলাদা করে দিয়ে
এটার কালার আছে, ওইটা বইতে বইটা ওই মালটি উপরে দিলেই তো। এটার কালার আছে তিনটা, 1000 টাকা মাত্র। একটা কালার, এই দুইটা কালার এবং তিনটা কালার, মাত্র 1000 টাকায় এটা পেয়ে যাবেন। এটা পাবেন মাত্র 1000 টাকা, তিনটা কালার। এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1000 টাকায় এটা পেয়ে যাবেন। এটার মাল নেই, টরিবুসের একটা পিস আছে। আচ্ছা, এক পিস যেহেতু আছে, যিনি নিবেন ব্ল্যাক কালার মাত্র 800 টাকা। একজন যিনি আগে নক করবেন তিনিই পাবেন, এছাড়া কেউ পাবেন না। এটা আছে 1200 টাকা, কালার আছে দুইটা, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1200 টাকায় পাবেন। মালের চেহারা কি দাম হলে
এটা পরিষ্কার করে দিন।
এগুলো পাবেন 1000 টাকা। একটু ডিসপ্লের মাল আমি দেখাই দিতেছি, মুছে দিব যতটুকু, একটু ময়লা থাকলে মুছে দিব। 1000 টাকা এই একটা। হ্যাঁ? আচ্ছা, ডিসপ্লের গুলো 1000 টাকা। এই একটা কালার, এটার এই একটা কালার, এগুলো 1000 টাকা। এটাও 1000 টাকা। ডিসপ্লে দেখে 1000 টাকা মনে রাখবেন। এ একটা কালার এটার, এ একটা কালার এটার 1000 টাকা। এটা 800 টাকা, শুধু একজন নিতে পারবেন 800 টাকা। চাপা
ও হ্যাঁ ভাই, দেখছো এটা কয় টাকা?
এই ইয়ের মালান। হ্যাঁ, এই ব্যাগটা যিনি দেখতে চাচ্ছেন তাকে দেখাচ্ছি, ভিতরে চেম্বার আছে তিনটা। এটা কিন্তু শো লং বেল্ট আছে, মাত্র 2000 টাকা। একটা কালার, আর কি কালার আছে এটা?
আরেকটা এই কালার
আর একটা এই কালার আছে, 2000 টাকা। এই দুইটা কালার পেয়ে যাবেন। না, এটা পকেট না, দেখাই দিছি। চাপা।
উপরের ওই মাল তো, উপরে ওই মাল একদম উপরের। এটার কালার আছে,
ফ্লাওয়ার গুলো দেখেন, ফ্লাওয়ার তো করে গোডাউনে আছে অনেক, না দেয় তো যাবে
এটার কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে, দাম মাত্র 800 টাকা। এগুলো 1500 টাকা ছিল, ফাটবে না, এটা প্যাটার্নের উপরে করা। এ একটা কালার, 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 মাত্র 800 টাকা। টিটা বলেন এটি দিব নাকি? এ একটা কালার 800 টাকা মাত্র। এবার দেখবেন এগুলো 2000 টাকা ছিল।
আপনি ওটা তো ব্যস্ত পারবেন,
টাইম কত?
53 বাজে।
এটার কালার চারটা কালার আছে, 2000 টাকা ছিল, আজকে 1500 টাকায় পাবেন। এই একটা কালার, ভিতরে লং বেল্ট আছে, হ্যাঁ,
ফ্লাওয়ার গুলো দেওয়া সুন্দর সুন্দর ইগুলা
এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। তো সুগার মালটা ল চার পাঁচটা, এটা আছে 1500 টাকা আজকের অফার প্রাইস। এদিকে গেল ভাই, তোসোকো ব্যান্ডের চারটা পাঁচটা কালার আছে, চারটা পাঁচটা কালার আছে। এই মাল দিল, এটা অডিও দিল এক লোকে দাম রাখো। এটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা তোসোকো ব্যান্ডের। এটার আর লং বেল্ট হয় না। এ একটা কালার, ওই তো চোখটা ল, এ একটা কালার, এ একটা কালার, এ একটা মডেল,
ওইদিকে ওইদিকে
এ একটা মডেল, মাত্র 2000 টাকা চাপা। এবার দেখবেন এই ব্যাগটা মাত্র 1600 টাকা, 2500 টাকা ছিল। এটা কাইনি ব্যান্ডের 2500 টাকা ছিল, মাত্র 1600 টাকা। এটা হচ্ছে ভাই অনু ঢুকাইলে তো কাজ হবো না, এই অনু ঢুকাইলে লাভ আছে মালদা, না হলে ওদিকে দিয়ে যেতে পার।
মাথার উপরে
1600 টাকায় পাবেন চারটা মডেল, 1600 টাকায় পাবেন চারটা মডেল। এ একটা কালার, এটার এ একটা কালার 2000 টাকা ছিল এগুলো। এ একটা মডেল, এ একটা মডেল, মাত্র 1600 টাকা। জানো, হ্যাঁ সব দিছি।
এটা চারটা কালার আছে, ভিতরে একটা পার্স আছে। 2800 টাকায় পাবেন কিসবিলা ব্র্যান্ডের এই মডেলটা। এই একটা কালার, এই একটা কালার, আরো দুইটা কালার আছে, ব্লু আর ব্ল্যাক। যাদের লাগবে আমরা দেখায় দিয়ে দিব। এই ব্যাগটার দাম ছিল ক্লাসিক ব্র্যান্ডের 2500 টাকা।
এগুলো কোন দেশের এগুলো?
চারটা কালার আজকে পাবেন।
সবগুলো চাইনিজ।
হ্যাঁ,
ব্যাগগুলা কোন দেশের?
ব্যাগ সব চাইনিজ, অন্য জায়গার বললে তো হবে না, সবই চাইনিজ। যত ব্যাগ আছে বাংলাদেশে 99% চাইনিজ। এটার কালার আছে চারটা, আজকের অফারে থাকবে মাত্র 1500 টাকা। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা। নিয়ে আয়। এটার পাবেন মাত্র 1000 টাকা। এগুলো 2400 টাকা ছিল। দেখেন একটু হালকা প্রবলেম আছে, এটা বোঝার কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, 100%ই 99% বেটার আছে। মাত্র 1000 টাকা। এই একটা কালার, দুইটা কালার, এই চাপা, এই তিনটা কালার, মাত্র 1000 টাকা। এই বেটা, এটার কালার আছে শুধু একটা, সাদাটা কি এটা না? এই যে মাত্র 1000 টাকা। একটা কালার একজন পাবেন। এটার তিনটা কালার পাবেন 1000 টাকা। এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 1000। এটারও পাবেন তিনটা কালার 1000 টাকা। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার মাত্র 1000 টাকায় পাবেন এই তিনটা কালার। এই অন্য গেছে দে, উপরের বড়, এই বড় টোট ব্যাগ গুলো হলো পাঁচটা চারটা কালার আছে। এই এটা কি ছোট বড় নাই আর অন্য কালার নাই? আচ্ছা, এটার কালার আপাতত একটা করেই আছে। এই একটা কালার ছোট, এই একটা কালার বড়, দাম একই, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই মডেলের দুইটা ছোট বড় সাইজ, সেম দাম 1000 টাকা। এই হিসাবটা করো, হিসাবটা টানুন।
কথা কল লাগে, কথা না করলে কথা হয় না।
এটার দেখেন টোট ব্যাগ, এটা কিন্তু লং বেল হয় না, উপরে চেইন আছে, ভিতরে কিন্তু এটার 5টা কালার আছে আজকে। ভিতরে পকেট আছে দুই সাইডে, এই সাইডে এই সাইডে, জায়গা আছে প্রচুর পরিমাণ। এই একটা কালার, দুইটা কালার,
আস্তে আস্তে দেন না,
তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা এই টোট ব্যাগটা। যা চাপা, এই মাল দিল প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট ল, টাইম হয়েছে না, ল দিল, দেখাই দে।
শেষ।
কালকে আবার টিটা বলেন দেখা মনে হয়। এই ব্যাগটা দেখেন, LLB ব্র্যান্ডের, তিনটা চেম্বার আছে, বাইরে দুইটা চেম্বার, ভিতরে আছে দুইটা চেম্বার, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র 1500 টাকা। একটা কালার, এই যে দুইটা কালার, এগুলো ফাটবে না, ফাটার কোনো অপশন নেই, মাত্র 1500। এবার দেখবেন এই মডেলটা, এটারও পিছনে চেম্বার আছে এখানে, আর ভিতরে আছে তিনটা চেম্বার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মার্গারি বন্ধ করা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকায় পাবেন এই মডেলগুলো। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করে দিব। বেঁচে থাকলে দেখা হবে আবার আগামীকাল 8টায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মুস্কাল।